আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রসুন ছাড়াই কাটাপোনা মাছের আদা জিরে বাটা দিয়ে ঝাল। তো এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে দুটো কাটাপোনা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে নিয়েছি। মাছ দুটো আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমরা তো সাধারণত মাছের ঝাল আদা রসুন বাটা দিয়ে খেয়ে থাকি, কিন্তু আদা জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর জ্যান্ত মাছের আমরা সাধারণত ঝোল খেয়ে থাকি, আর এই গরমে তো ঝোল খাওয়াই উচিত, তাই না, শরীর ভালো রাখার জন্য। কিন্তু ঝোল খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে এই গরমটা, তো সেই জন্য একটু জ্যান্ত কাটাপোনা মাছের আজকের আমি ঝাল বানিয়ে নিচ্ছি, তাও আবার রসুন ছাড়া আদা জিরে বাটা দিয়ে। মাছগুলো ভালো করে একটু ফ্রাই করে নিলাম, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে নেব কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু ফ্রাই হয়ে গেছে, তখন দেখলাম তেল একটু কমে এসেছে, তো সেই জন্য আমি সামান্য একটু তেলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে দেখো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি টমেটোগুলো। টমেটোটা বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, ভেতরে দানাগুলো যতটা পেরেছি ফেলে দেওয়ার চেষ্টা করেছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি টমেটোটা ভালো করে ঘেঁটে নেব। বেশ ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে নিলাম আদা জিরে বাটা প্রায় এক চামচের মতো। আদা জিরে বাটা দিয়ে আমি এখন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন মশলাটা কষছি খুব সুন্দর একটা স্মেল আসছে, তো এই পর্যায়ে আমি সামান্য একটু জল ছড়া দিয়ে নিচ্ছি যাতে মশলাটা কড়াইয়ের নিচে ধরে না যায়। এখন দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব উপকরণ দিয়ে আমি বেশ ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আর একটু জল দিয়ে আমি মশলাটা আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো মশলা দিয়ে কিন্তু একটু তেল ছেড়েছে।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে নেব জল। টমেটো পেঁয়াজ বেশ ভালো করে কষানো হয়ে গেছে, আর আমি সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে এখন একটু ফুটিয়ে নেব। রসুন ছাড়াই কিন্তু এই রেসিপিটা বেশ সুন্দর হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে। এখন আমি দুটো কাটা পোনা মাছের পিস দিয়ে নিলাম, দিয়ে একটু এদিক ওদিক করে আমি আর একটু ফুটিয়ে নেব। তো আরেকটু আমি ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি এখানে আগে থেকে কুচিয়ে করে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে নিয়েছি। তো রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো, রসুন ছাড়া কাটাপোনা মাছের আদা জিরে বাটা দিয়ে ঝাল রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।